দিনাজপুরের চিরিরবন্দর থানার চিনির বন্দর চিরিরবন্দর থানার এই পুনট্টি ইউনিয়নে আমাদের একজন জেলার যুগ্ম আহ্বায়ক, তার বাসায় গতকাল মধ্যরাতে পাকিস্তানি হানাদাররা যেভাবে এদেশের নিরীহ মানুষের উপরে হামলা হত্যাযজ্ঞ চালিয়েছিল, অগ্নিসংযোগ করেছিল, ঠিক একইভাবে তারা হামলা তাণ্ডব চালিয়ে তারা তার বাড়ি ঘরের জিনিসপত্র লুটপাট করে তারা বিছানাপত্র এইভাবে আগুনে পুড়িয়ে দিয়েছে। জাস্ট মোবাইল থেকে আপনাদেরকে ছোট করে একটু দেখাচ্ছি যে সবকিছু দেখানো সম্ভব নয়। মানে এটা এই আগুনের জন্য দায়ী শেখ হাসিনা। আজকের এই তরুণ প্রজন্ম গণ অধিকার পরিষদের নেতৃবৃন্দ যদি বেঁচে থাকে, এই দিনাজপুরের এই বাড়িঘরে অগ্নিসংযোগের দায়ে অগ্নিসংযোগের নির্দেশদাতা শেখ হাসিনার বিরুদ্ধে মামলা করতে হবে, গ্রেপ্তার করতে হবে। কারণ এই উচ্ছৃঙ্খলতার দিকে নেতা কর্মীদের উস্কে দিয়েছেন শেখ হাসিনা। আপনারা আপনারা শুনেছেন, তিনি এর আগে গণভবনে বক্তব্য বলেছিলেন তার গুন্ডা মাস্তান নেতা কর্মীদেরকে, বিরোধী দলের নেতা কর্মীদেরকে হাত ভেঙে দেওয়ার জন্য, হাত পুড়িয়ে দেওয়ার জন্য। কাজে আজকে শেখ হাসিনার নির্দেশে আজকে বিরোধী দলের বাসা বাড়িতে নেতা কর্মীরা অগ্নিসংযোগ শুরু করেছে। আমরা একটা কথা বলতে চাই, নগর পুড়িলে দেবালয় রক্ষা হয় না। আপনারা পাঁচ বাড়িতে আগুন দিবেন, আপনাদের তিন বাড়িতে হলেও আগুন জ্বলবে। কাজে আগুনের খেলা যদি আপনারা না থামান, এই আগুনে আপনাদেরকে পুড়তে হবে। আজকে তেজগাঁও এই যে মোহনগঞ্জের ট্রেনে যে অগ্নিকাণ্ড ঘটল, এই অগ্নিকাণ্ড কারা ঘটিয়েছে আজকে ইতিমধ্যেই সচেতন মানুষের কাছে পরিষ্কার হয়েছে যে উনিশ তারিখ নাশকতা ঘটাচ্ছে, সতেরো তারিখ বিএনপির পক্ষ থেকে স্বাস্থ্য অধিদপ্তরকে চিঠি দিয়ে ambulance stand by, doctor stand by রাখা সহ পর্যাপ্ত প্রস্তুতি নিতে বলা হয়েছে এবং সেখানেও সুনির্দিষ্টভাবে উনিশ তারিখে বিশেষ প্রস্তুতির কথা বলা হয়েছে। অর্থাৎ এই চিঠি যারা দিয়েছেন তারা যে আগুন ধরাবেন, নাশকতা করবেন, এটি পূর্ব পরিকল্পিত। একইভাবে গাজীপুরেও ট্রেনে যে নাশকতা করেছে, তদন্ত হওয়ার আগেই পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তারা বলে দিলেন এটি গ্যাস কাটার দিয়ে রেল লাইন কাটা হয়েছে। সেইখানের ঘটনার বিশ্লেষণ করে বিশেষজ্ঞরা বলেছেন এই গ্যাসের লাইন কাটার ক্ষেত্রে অক্সি অ্যাসিটালিন শিখা ব্যবহার করা হয়েছে। অক্সি অ্যাসিটালিন শিখা সাধারণ মানুষ কখনোই পাবে না, সাধারণ মানুষ এটার ব্যবহারও বোঝার কথা না বিশেষজ্ঞ ছাড়া। কাজে তাহলে এটা পরিষ্কার, ওই যে পুলিশ কর্মকর্তারা বলেছেন তদন্ত হওয়ার আগেই হরতাল অবরোধকারীরা ট্রেন আগুন দিয়েছে, ট্রেন লাইন কেটেছে, ওই দুর্বৃত্তদের পৃষ্ঠপোষকতায় শেখ হাসিনার নির্দেশেই হয়েছে। শেখ হাসিনা ক্ষমতায় থাকার জন্য লাশের খেলা যে খেলতে পারে, আগুনের খেলা যে খেলতে পারে, এইটা দেশের মানুষ জানে। মতিউর রহমান রিন্টুর বই আমার ফাঁসি চাই, শেখ হাসিনার বিশেষ সহকারী, গুগল থেকে পড়ে নেন, ইউটিউবে আলোচনা দেখে নেন। আমার কথা না, আপনার কথা না, শেখ হাসিনার একজন বিশেষ সহকারী ছিলেন, তিনি সেই বইয়ে বিস্তারিত বলেছেন কিভাবে শেখ হাসিনা তার নেতা কর্মীদেরকে লাশ ফেলার নির্দেশ দিতেন, আন্দোলন চাঙ্গা করার জন্য মানুষ পোড়ানোর নির্দেশ দিতেন। সেই শেখ হাসিনা আজকে ক্ষমতায় থাকার জন্য আবারও দেশের মানুষকে নিয়ে লাশের নৃত্য মেতে উঠেছে, যার দায় চাপাচ্ছে বিরোধী দলের নেতা কর্মীদের উপরে। আমি পরিষ্কারভাবে বলতে চাই, পুলিশের ঊর্ধ্বতন যে সমস্ত কর্মকর্তারা ঢাকা মেডিকেলে গিয়ে বলেছিলেন সে এটা হরতাল অবরোধকারীরাই বলেছিল, দায়িত্বশীল পদে থেকে তদন্ত ছাড়া আপনি কিভাবে এই কথা সাথে সাথেই বলে দিলেন যে হরতাল অবরোধ আন্দোলনকারীরাই এই কথা বলেছে? এই প্রসঙ্গে আমি আপনাদেরকে দুইটা উদাহরণ দিতে চাই। ফিলিস্তিনের দিকে তাকান, ফিলিস্তিনের টানেলে, হামাসের টানেলে ইসরায়েল পানি ঢালছে, অর্থাৎ হামাস যোদ্ধারা যদি থাকে তারা যেন জীবিত না থাকে। এই যে অপারেশন, মানে আঞ্চলিক ভাষা বলে জাউরামি মার্কা পদক্ষেপ, এই অপারেশন।